জীবনে সুখী হবার আটটি উপায়। এই আটটি বিষয় যদি কেউ মানতে পারে তাহলে তার জীবনে ওই ব্যক্তিটি সুখী ব্যক্তি, ওই মানুষটি সুখী মানুষ। মানুষের পৃথিবীতে সুখী হওয়ার জন্যই কিন্তু সব পরিশ্রম, সুখী হওয়ার জন্য এত ক্লান্ত শ্লান্ত, সুখী হওয়ার জন্যই এত কিছু ব্যস্ততা। প্রিয় ভাইরা, সুখী হওয়ার জন্য এই আটটি বিষয় যদি কেউ মেনে চলে ইনশাআল্লাহ ওই ব্যক্তি সুখী হবেন। এক নম্বরে সুখী হওয়ার কারণটা হচ্ছে অন্যের কাজে নাক গলাবেন না। কে কি করছে, কে কি খাচ্ছে, কার মেয়ে কি করলো, কার ছেলে কি করলো, কার বাসায় কি হলো। আজকে কিন্তু আমরা রাস্তাঘাটে, বাহিরে, মাঠে ঘাটে, বাজারে, হোটেল রেস্তোরাঁয় বিভিন্ন জায়গায় বসে কিন্তু আমরা মানুষে কি করছে এই বিষয়গুলো আমরা বেশি গুরুত্ব দিই, নিজেকে বেশি গুরুত্ব দিই না। নিজেকে গুরুত্ব না দিয়ে, নিজের ভুল না শুধরিয়ে, নিজের ভুলগুলো না দেখে আমরা কিন্তু অন্য মানুষের ভুল ধরতে পছন্দ করি এবং অন্য মানুষের গীবত করতে পছন্দ করি এবং অন্য মানুষের সাংসারিক বিষয় নিয়ে, অন্য মানুষের ছেলে মেয়েদেরকে নিয়ে, অন্য মানুষদের পরিবারকে নিয়ে আমরা কিন্তু বেশি নাক গলানোর চেষ্টা করি। এটা করবেন না। যদি করেন তাহলে আপনি সুখী হতে পারবেন না, বরঞ্চ আপনার জীবনটা অশান্তির মধ্যে কাটবে। তাহলে এক নম্বরে হচ্ছে সুখী মানুষেরা কখনোই অন্যকে নিয়ে নাক গলাবে না। দুই নাম্বার, ক্ষমা করে মনে রাখবেন না। জীবনে আপনার সাথে কেউ অন্যায় করেছে, আপনার সাথে কেউ জুলুম করেছে, অন্যায় করে আপনাকে মনে করেন চড়থাপ্পড় দিয়েছে, অন্যায় করে আপনার অর্থনৈতিক ক্ষতি করেছে, আপনার ব্যবসায়িক ক্ষতি করেছে, অন্যায় করে আপনার ছেলে মেয়েকে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে, আপনার পরিবারে দেখা গেছে যে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে আপনার ক্ষতি করেছে, আপনি মাফ করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে যত খারাপ ব্যবহার করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে না রেখে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব বিষয়ে ভালোবেসেছেন। সাহাবাই কেরাম, তাবে তাবেঈন, নবী রাসূলেরা কিন্তু যা যে যত খারাপ ব্যবহার করুক তারা মাফ করে দিয়েছেন। এজন্য মাফ করে দেওয়া একটা বড় গুণ। যদি আপনি মাফ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। ক্ষমা করার উদারতা, মানসিকতা যদি থাকে তাহলে আপনি সুখী মানুষ। আর ক্ষমা যদি না করে দিতে পারেন তাহলে আপনি সুখী হতে পারবেন না। কে কষ্ট দিল, কে দুঃখ দিল, কে আপনার ক্ষতি করেছে, এগুলো মনের মধ্যে লালন পালন না করে, পেলে পুষে বড় না করে আপনি মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার অন্তরটা ঠান্ডা করে দিবেন, আপনার অন্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। প্রিয় ভাইরা, তিন নম্বরে হিংসাকে মাটি চাপা দিন। হিংসা হচ্ছে এমন একটি গুনাহ, কোনো কাঠে যদি আগুন ধরিয়ে দেওয়া হয় তাহলে জ্বালিয়ে ভস্ম করে দিবে, ছাই করে দিবে। যেমন কোনো মানুষের মধ্যে যে হিংসা থাকে, অমুকে ভালো খেলো, ভালো পড়লো, অমুকে বাড়ি করলো, গাড়ি করলো, অমুকের ছেলে এরকম হলো, ইঞ্জিনিয়ার হলো, ডাক্তার হলো, অর্থ সম্পদ টাকা ডাক নাম যশ খ্যাতি কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার হচ্ছে না কেন? এই যে আপনি হিংসা করছেন, এটা না করে আপনি বলেন যে যা হচ্ছে আরও হোক, বাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ, গাড়ি হয়েছে আলহামদুলিল্লাহ, ছেলেটা চাকরি পেয়েছে আলহামদুলিল্লাহ। আপনি যত প্রশংসা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যাবেন। একদিন না একদিন আপনার আমলে হোক, আপনার ছেলের আমলে হোক, নাতির আমলে হোক, নাতনির আমলে হোক, যখনই হোক, ওই যে আলহামদুলিল্লাহ বলেছেন আপনি, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ডাক নাম যশ খ্যাতি টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু একদিন না একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও দান করবেন। এজন্য হিংসা করবেন না কারো উপরে। আর যদি হিংসা করতে থাকেন তাহলে আপনার শান্তি থাকবে না মনে, অশান্তি সব সময় আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিবে, জ্বালিয়ে পুড়িয়ে আপনার অন্তরটাকে নষ্ট করে দিবে। এজন্য সুখী মানুষেরা কারো উপরে হিংসা করে না, সবসময় মানুষের উপরে দোয়া করতে থাকে। সুখী মানুষের চার নাম্বার গুণ হচ্ছে নিজেকে বদলানো। আজকে আপনি কি করলেন? আজকে সলাত আদায় করতে পারেন না, আগামীকাল সলাত আদায় করবেন। আজকে কোরআন তেলাওয়াত করতে পারেন না, আগামীকাল অবশ্যই শিখবেন। কোনো কারণে আপনি কোরআন পড়া জানেন, পড়তে পারেন না, আগামীকাল দু আয়াত বেশি পড়বেন। আপনি আজকে দোয়া করতে পারেন না, আগামীকাল করবেন। এবং পরিশ্রমী মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশ্রমী মানুষদেরকে বড্ড ভালোবাসতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য মূল্যটা, প্রাপ্যটা তার হাতে বুঝিয়ে দাও। এই জন্য মেহনতি মানুষ, পরিশ্রমী মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে যারা অক্লান্ত পরিশ্রম করে, নবীজি পছন্দ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও পছন্দ করেন। এবং নিজেকে বদলানোর জন্য সবসময় আপনি চেষ্টা করবেন, অর্থনৈতিকভাবে বদলানোর চেষ্টা করবেন, আমলের জিন্দাগি গড়বেন, এবাদত বন্দেগীর জিন্দাগি গড়বেন। আজকে পাপ করছেন, অন্যায় করছেন, জুলুম করছেন, অন্ধকারের মধ্যে আছেন, নিজেকে বদলানোর দায়িত্ব আপনার। কোনো হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস আপনাকে ওয়াজ করে বদলানো আপনার হেদায়েত দেওয়ার যোগ্যতা রাখে না। এজন্য আপনি নামাজের সেজদায় পড়ে আল্লাহর কাছে দুফোঁটা চোখের পানি ফেলে আপনার হেদায়েত চান, আপনার পরিবর্তন হওয়ার জন্য আল্লাহর কাছে মেসেজ দিতে থাকুন। এই ধরনের প্রতিদিন নিজেকে বদলানোর চেষ্টা করুন, জান্নাতমুখী করার নিজেকে চেষ্টা করুন, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর নিজেকে চেষ্টা করুন। কুয়াং ফুসিকুম ওয়াহালিকুম নার, নিজেও চেষ্টা করুন বদলানোর, পরিবারকে বদলে ফেলার চেষ্টা করুন, ছেলে মেয়েদেরকেও চরিত্রবান বানানোর জন্য সর্বাত্মক কোরআন, হাদিস, ইসলামিক বিভিন্ন নলেজ আপনি তাদেরকেও বোঝানোর চেষ্টা করুন। তাহলে সুখী মানুষেরা সবসময় নিজেকে বদলানোর চেষ্টা করবে। পাঁচ নম্বরে, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। কিছু মানুষের চাওয়া পাওয়া আছে যেগুলো তার কপালে নাই, ভাগ্যে নাই।
এই বিষয়গুলো নিয়ে বেশি টানাটানি করবেন না। আপনি চেয়েছেন, পাচ্ছেন না, আপনার রাস্তা বদলে ফেলুন, আপনার পরিশ্রমের দিকটা আপনি চেঞ্জ করে ফেলুন, দেখবেন আপনি সফল হতে পারবেন। আপনি ওইটা নিয়েই টানাটানি করবেন না, কেন পেলাম না, আমি পাবো, পেতেই হবে, এ ধরনের জেদ করবেন না। কারণ আপনার ভাগ্যে যদি না থাকে, আপনি যতই পরিশ্রম করুন আপনি পাবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বলবেন এবং চাইবেন এবং বিনয়ের সাথে চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য যদি কখনো সফলতার রাস্তায় একই রাস্তায় পরিশ্রম করার পরে আপনি না পান, তাহলে রাস্তা চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। সুখী মানুষের ছয় নাম্বার গুণ হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ করা। যে আল্লাহ হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, মেধা দিয়েছেন, বিচক্ষণতা দিয়েছেন, পা দিয়েছেন, মায়ের গর্ভের ভেতরে আমাদেরকে রেখেছিলেন, তিলে তিলে লালন পালন করে এই পর্যন্ত আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন। এজন্য সবসময়ের জন্য আল্লাহকে সেজদা দেওয়া, আল্লাহর নৈকট্য হাসিল করা, কোরআন তেলাওয়াত করা, ইসলামিক জীবনযাপন করা, কারো হক নষ্ট না করা, কাউকে কষ্ট না দেওয়া, সবসময়ের জন্য মানুষকে ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে নেওয়া, এই বিষয়গুলো আমরা ওজনে কম না দেওয়া, মিথ্যা কথা না বলা, চগলখড়ি না করা, গীবত না করা, এই যে বিষয়গুলো আছে, সৃষ্টিকর্তাকে সবসময় যদি আমরা স্মরণ করি, ভয় করি, তাকওয়ার জীবন যদি আমরা গড়ে তোলার চেষ্টা করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারাই বেশি স্মরণ করে এরাই সুখী মানুষ। আপনি হাজারো অশান্তির মধ্যে আছে, অজু করে আপনি আল্লাহকে সেজদা দেন, আপনি শান্তি পাবেন, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। আর যতগুলো নেশাদ্রব্য আছে, আর শয়তানি কাজ আছে, যেগুলো পাপের কাজ আছে, এগুলো থেকে আমাদেরকে দূরে আসতে হবে, ফিরে আসতে হবে। এজন্য সুখী মানুষের আর একটা গুণ হচ্ছে ছয় নম্বরে, সৃষ্টিকর্তাকে সব সময়ের জন্য সুখী মানুষেরা স্মরণ করবে। সুখী মানুষের সাত নম্বর গুণ হচ্ছে মনকে সবসময়ের জন্য শূন্য রাখবেন না। আমি এটা পাই নাই, এটা খাই নাই, এটা আল্লাহ আমারে কেন দিল না, এটা আল্লাহর কাছে চাইলাম পেলাম না কেন, এই ধরনের যদি আপনার নিজের শূন্যতাকে আপনি বেশি বড় করেন, তাহলে দেখবেন যে অশান্তি বাড়বে, শান্তি পাবেন না, সুখী হতে পারবেন না। এজন্য আপনার বাসায় যতটুকু টাকা আছে, আপনাকে আল্লাহ যতটুকু দিয়েছেন তাতেই বলবেন আলহামদুলিল্লাহ, আমি সবচাইতে বেশি সুখী। দেখুন, গাছতলাতে আছেন, আপনি পেট পুরে খাইতে পারছেন, আপনি আরামে আছেন, ঘুম ভালো হচ্ছে। অনেকে বিশতলায় আছে, ঘুম হয় না, খেতে পারে না, ডাক্তার তাকে একটা সিস্টেম বলে দিয়েছেন, রুটিন করে দিয়েছেন, আর বেশি অতিরিক্ত খেতে পারবেন না, আপনাকে সকালবেলা এত কিলোমিটার হাঁটতে হবে, দৌড়াতে হবে, অথচ আপনি গাছতলায় শুয়ে আছেন। আপনার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ভালোবেসেছেন যে আপনি ইচ্ছা করলে সব খাইতে পারছেন, ইচ্ছা করলে আপনার কোনো সীমা বাধ্যবাধকতা নাই, আপনি ইচ্ছা করলে খেতে পারছেন, ইচ্ছা করলে ঘুমাতে পারছেন। এই জন্য নিজেকে সবসময় সুখী মনে করবেন। এত টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, ফ্ল্যাট নাই, প্রাইভেট কার নাই, বিদেশে যেতে পারলাম না, অমুক জায়গায় যেতে পারলাম না, বাড়ির পাশে এরা এত ভালো চলে, এত ভালো খায়, এত ভালো খায় না। দুনিয়াটা হচ্ছে আমাদের পরীক্ষার জায়গা, চিরস্থায়ী সুখ হলো জান্নাতে। এই জন্য আমরা সবসময়ের জন্য জান্নাতের আশা করব, মনকে শূন্য রাখবো না, সবসময়ের জন্য মনে করব আমি পরিপূর্ণ, আল্লাহ আমাকে দিয়েছেন। আট নম্বরে অতীত নিয়ে ভাববেন না। অতীতে গুনাহ করেছেন, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান। অতীতে এত টাকা ছিল, আপনি লস করেছেন ব্যবসায়, না ভেবে নতুন করে শুরু করেন। অতীত নিয়ে যখন আপনি বেশি চিন্তা টেনশন করবেন, অতীতে আমি যদি আরও ভালো করতাম তাহলে আজকে আমি আরও ভালো পর্যায়ে থাকতাম, অতীতে যদি আমি এই কাজ না করতাম তাহলে আজকে আমার বা এই যে অতীত নিয়ে, অতীত তো মানুষের জীবনে ভুলের ঊর্ধ্বে কেউ না। এই অতীতকে যদি আমরা বেশি স্মরণ করি নিজে আরও দুর্বল হয়ে যাব। অতীতকে স্মরণ করলে আমরা আরও বেশি অসুস্থ হয়ে যাব। অতীতকে বেশি স্মরণ করলে আমরা আরও পিছিয়ে যাব, আমাদের কাজের গতি, আমাদের লাইফস্টাইলটা নষ্ট হয়ে যাবে। এজন্য সুখী মানুষেরা অতীত নিয়ে বেশি টেনশন, ডিপ্রেশন, উৎকণ্ঠা, পেরেশানির মধ্যে থাকে না। বুদ্ধিমান এবং সুখী মানুষগুলো বর্তমান নিয়ে চিন্তা করে, আগামীতে কি করবে, ভালো করার চেষ্টা করবে। এজন্য এই আটটি বিষয় যদি আমরা মেনে চলি, অবশ্যই আমরা সুখী মানুষ হতে পারবো। আর সুখী হওয়ার জন্য এই আটটি বিষয়ই ইনশাআল্লাহ আমাদের জীবনে অতীব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই মেনে চলার, আমল করার তৌফিক দান করুন, আমিন।